নমস্কার বন্ধুরা, আমরা যাচ্ছি এখন একটা পটলাগ আছে, বেশ দেরি হয়ে গেছে। হ্যাঁ, যাওয়ার কথা ছিল সাতটার মধ্যে, এখনই বাজে সাতটা সাতান্ন আটান্ন হয়ে গেছে। হ্যাঁ, গুনগুনের কাজ সেই চলছে কখন থেকে শেষ আর হয় না, আর এতগুলো ওষুধ এখন বেড়েছে তো, তো আর শেষই হচ্ছে না ওষুধ খাওয়ানো। তো সেই সব কমপ্লিট করে গুনগুন কিন্তু জাগা অবস্থায়, আমরা না বেরোনোর সময় ভিডিওটা অন করতে ভুলে গেছি, ওকে গাড়িতে সেট করতে করতে আমাদের ভুল হয়ে গেছে। তো গুনগুন এখন জেগে আছে, আর একটু অন্ধকার হয়ে আছে তো, আর আমি আজকে ক্যামেরা থেকে ভিডিওটা করছি না, ফোন থেকে করছি, তাই জন্য একটু হয়তো আবছা আসছে, কিন্তু ও জেগে আছে। আমি না নেমে ওকে দেখাবো, ঠিক আছে? আর নেমে যখন আমি যখন নেমে যাব ওখানে গুনগুনের মুখটা দেখাবো। আর কালকে গুনগুনের এমনি ওই পেটের যেটা ওটি হয় কালকে নিয়ে গেছিলাম, তো রাত্রেবেলা অনেক রাত্রেবেলায় মানে কালকে এত রাস্তাতে এত জ্যাম ছিল, মানে নিউজেও দেখাচ্ছিল যে এত জ্যাম, সাড়ে তিন ঘন্টা লেগেছে ঘরে পৌঁছোতে। মানে সেই যাচ্ছি, দুটো চাকা যদি ঘোরে দু মিনিট দাঁড়িয়ে আছি, দুটো চাকা যদি ঘোরে দু মিনিট দাঁড়িয়েছি। কালকে এত বিরক্তি লেগেছিল না, আর কি শরীর দুর্বল হয়ে গেছিলো। তো সব এই জন্য আরও দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠতে দেরি, সব কাজ শেষ করতে দেরি, সব কিছু হতে হতে না খুব তাড়াহুড়ো করে লাস্টের সময় টাইমটা মানে এ করতে পারলাম। তো তাই জন্য একটু বেরোনোর সময় মাথাতে রাখা উচিত ছিল আমার গুনগুনকে দেখানো, কিন্তু দেখাতে ভুলে গেছি, আমি নামিয়ে দেখাবো। আর যাচ্ছি, আমার আমাকে বলছিল বলে পটলাগ হবে সেদিনকে যখন কথা হয়েছিল, মানে গুনগুনের পরিস্থিতি তো এখন ভালো নয়, আল্লাহ দেখো গুনগুন যদি সুস্থ থাকে তখন আমি নিয়ে যাব, না হলে কিন্তু নাও যেতে পারি। তখন বলেন ওরা সবাই বলছে, বলে যে না তোমাকে কিছু করতে হবে না, তুমি আসো তো গুনগুনকে নিয়ে। তো কিন্তু আমি একটু ওই পনির আর ছোলা ছিল বাড়িতে, তো ওইটা দিয়ে কোনো রকম রান্না করেছি। আর সুব্রত গিয়ে সিঙ্গাড়া কিনে নিয়ে এসছে। আমার মিষ্টি করার আমি বললাম যে যাব, তখন ওরা বলছিল তোমার যদি টাইম থাকে তাহলে তুমি মিষ্টি তৈরি করে নিয়ে আসবে, আর কিছু করতে হবে না। কিন্তু মিষ্টিটাই করতে আমার টাইম একদম নেই। আমি যে মিষ্টিগুলো একটু করব একটু টাইম লাগবে। আর সুব্রতকে যে পাঠিয়ে, বাড়িতে দুধও শেষ হয়ে গেছে, সুব্রত যে বাড়িতে মানে গিয়ে একটু দুধটা আনবে সেটাও টাইম ছিল না, তো তাই জন্য সব গন্ডগোল হয়ে গেছে। তো আর মিষ্টি করে নিয়ে মানে নিয়ে যাচ্ছি না, শুধু ওই সিঙ্গাড়া নিয়ে যাচ্ছি, আর তাও কেনা। আর আমি বানিয়েছি পনির আর ছোলার তরকারি। আর কি আর দেখাবো সেটা, পনির আর ছোলার তরকারি আর সিঙ্গাড়াটাও কেনা। আর গুনগুন বসেছে। কালকে আস্তে আস্তে এত দেরি বাবা, সে যেন আমি না ঘুমিয়ে এরকম ঢুলে পড়ছি রাস্তাতেই, এত কষ্ট হয়েছিল কালকে।
মানে বেশ কষ্ট হয়েছিল আসার সময়, সাড়ে তিন ঘন্টা। আমাদের কত লাগে ওই এক ঘন্টার ভেতরে ঘরে ঢুকে যাওয়ার কথা, সেখানে যদি আরও এক্সট্রা আড়াই ঘন্টা লাগে, মানে সাড়ে তিন ঘন্টা লেগেছে কালকে। ওই সামনে আমাদের সোমবার দিন ছুটি তো, মেমোরিয়াল ডে এখানে, তো সেই চার দিন মানে শুক্রবার দিনটাও এত অফিস কেউ করছে না, তো পুরো চার দিন পেয়ে যাচ্ছে মানুষ, পুরো ঘুরতে বেরিয়ে যাচ্ছে। সেই নিউজেও দেখাচ্ছে যে মেমোরিয়াল ডেতে এত মানে রাস্তাঘাট এত জ্যাম হয়ে গেছে। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে তারপরে দেখলাম কি খাবো, মানে সুব্রতকে কি করলাম, মুড়ি আর ডিম ভাজা করে দিয়েছি, ঠিক আছে। আর ভাত আমি কি করেছিলাম, ভাত একটু না তার উপরে একটু ঝিঙের তরকারি ছিল, আর এমনি যা তরকারি ছিল নেয়ার মতো নয়, ডাল একটু সবজি, ওগুলো আর কত। আমি একটা কৌটোর মধ্যে কি করেছি, ঝিঙের তরকারি আর ডাল নিয়ে চলে, এ, ভাত নিয়ে চলে গেছিলাম, যে যদি টাইম পাই তাহলে খেয়ে নেবো, কারণ বাইরের খাবারে তো খেতে ভালো লাগে না। আর সেই খেলাম, সেখানে খেয়েছি, কিন্তু সেই ঝিঙের তরকারি আর এটা খাওয়াও হয়নি। দিয়ে এসে আমরা ঘরে যখন পৌঁছলাম তখন সাড়ে আটটা বাজে। তো সাড়ে আটটার সময় কি করেছি, ওই মানে এইটুকুটুকু করে ভাত যেইটুকু মানে ডাব্বাটার মধ্যে ছিল ওইটাই গরম করে খেয়েছি। তারপরে এবারে অনেক গুনগুনের অনেক কাজ থাকে, স্নান করা থাকে, সব কিছু করতে করতে সেই সময় যদি বেশি করে খেয়ে নিতাম তাহলে ঠিক ছিল। সুব্রতর এবারে ওষুধ খাওয়ার আছে, সুগারের, না সুগারের ওষুধ টষুধগুলো খাবে তো, তো সে কি করেছে, স্নান যেই করেছে ওর খিদে পেয়েছে আবার। বলে যে আমি তো আর ভাত খাবো না, তাহলে কি এমন কি খাবার আছে? তো এই এক এই ছোট্ট একটু বাটিতে একটু মুড়ি আর একটু ডিম ভাজা করে দিলাম, তো সে সেইটাই খেলো, দিয়ে ওষুধটা খেলো। আর আমি আর কিছু খাইনি, ওই একটু ডিম ভাজা নিয়ে খেয়েছি, এই শুয়ে পড়েছি কালকে দিয়ে। আর শরীর চলছে না। সকালবেলায় দেখলাম সুব্রত এসে গুনগুনের কাছে এলো, দিয়ে আবার গিয়ে ঘুমিয়েছে অনেকক্ষণ। চারিদিকে না মেমোরিয়াল ডেতে না সব পতাকা সব কাজ মানে রাস্তা গোটা এ করছে। আর গুনগুনের স্কুলেও কিছু প্রোগ্রাম আছে মনে হচ্ছে, খুব দেখলাম ওখানে লোকজনের ভিড়, মানে কোনো কোথাও কিছু হবে। এখানে একটা মানে ওই প্লেনের মতন করা আছে, ওই ওই জায়গাটা পুরো পতাকা সব পুঁতে রেখেছে গোটা। হ্যাঁ, চারিদিকে না ওই যে এখানে কোনো অনুষ্ঠান হলে না এইসব জিনিসগুলো দেয়া থাকে ওই গাড়ি কন্ট্রোল করার জন্য। এই দেখুন, এই যে এইখানে একটা দেখতে পাবেন, এই যে দেখা যাচ্ছে না, এত স্পিডে গাড়িটা যাচ্ছে না। এই যে দেখুন, এই যে এই টাইপের, এই যে এই যে এইটা যে গেল, এগুলো না সারা রাস্তা জুড়ে দেয়া আছে।
তো মনে হয় কোথাও কিছু আছে সামনেই, হয়তো কোথাও কিছু আছে। আর ওই যে প্লেনের ওই রকম রাখা আছে, ওইখানে দেখছি খুব অনেক পতাকা। আর সারা যে ওই দিকটায় যতগুলো ঘর আছে না, ঘরের সাইডে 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 পুরো ওই লাইটগুলোকে পুঁতে রেখেছে। এখানটা কি হচ্ছে? তো এখন এই মেমোরিয়াল ডে আর এতদিনের ঠান্ডার পরে ওয়েদারটা খুব ভালো হয়। তো এই সময় দেখবেন সবাই ঘুরতে যায়, সবাই, মানে কেউ থাকে না বাড়িতে। হ্যাঁ, আমাদের এই গ্রুপটার মধ্যে দেখছি একজন শুধু চলে গেছে, ওর মা এসছে এখানে নেই, ও চলে গেছে। আর আমাদের এই তিনজন আছি, জানি না ওরা ঘুরতে যাবে কিনা, জানি না, না যাবে না মনে হয়, কোনো কথা হয়নি এ নিয়ে, শুনিনি কোথায়, কিন্তু সবাই প্রায় ঘুরতে যায়। আর একটা বন্ধু যেটা আমাদের এই গ্রুপের মধ্যে না, অন্য মানে এমনি জানাশোনা, ওরাও গেছে ক্যাম্পিং করতে গেছে। তো ভালো, সবাই ঘুরতে যাচ্ছে। আর আমাদের তো যাওয়ার উপায় নেই, আমাদের এই তিন ঘন্টা থেকে চার ঘন্টা আমাদের লিমিট টাইম, তার মধ্যে পটলাক ছাড়া আর আশেপাশে ছাড়া আমার আমাদের যাওয়ার উপায় নেই। তাও আমরা অনেক ঘুরি কিন্তু, মানে এই আশেপাশে যা আছে তাও আমরা ঘরে থাকি না, মানে এই গরমকাল হওয়া মানে তো শনিবার রবিবার আমরা বেরিয়েই যাই, তো ঘুরি, মানে আমাদের যেটা লিমিটের মধ্যে আমরা ঘুরি। ওই যে গুনগুন, গুনগুন বুড়ি কিন্তু তাকিয়ে আছে জানেন তো, গুনগুন বুড়ি তাকিয়ে আছে। আর আজকে সারাদিন ওই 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 সারাদিন করে যাচ্ছে, তো ভালো মুডে ছিল। হ্যাঁ, আমি বললাম এই মুডটা রাখবি লোকের বাড়িতে, প্রত্যেকবারে যাই আর হাঁ করে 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 ঘুমিয়ে আসে। এবারে গিয়ে একটু কথা টথা বলে, এই যে হা। আবার রাই হচ্ছে, রাই বুড়ি আবার গুনগুন দিদির নকল করতে শিখেছে, মানে নিজের যে এতগুলো ভাষা কতগুলো কথা শিখেছে সেগুলো এখন ভুলতে যাচ্ছে জানেন তো। এত বদমাশি, গুনগুন দিদি যা হ্যাঁ হ্যাঁ করে ওইটা এখন নকল করার চেষ্টা করছে জানেন তো। ওটার দিকে বসে বসে হ্যাঁ হ্যাঁ এরকম করছে। আমি বলি দেখবি তোকে পিট্টু দেবো দেখবি। হ্যাঁ, গুনগুন দিদির নকল করছে। আর কি ভালোবাসছে এখন, গুনগুন দিদির প্রাণ হয়ে যাচ্ছে ও। মানে এসে গুনগুন আমাকে বলতে হয় মিষ্টি দাও, মানে কিসি দাও, কিন্তু গুনগুন দিদিকে সেটাও বলতে হচ্ছে না। গুনগুন দিদিকে গিয়ে মানে একদম চকাস করে কিসি খেয়ে চলে আসছে, চকাস করে কিসি খেয়ে চলে আসছে। মানে সুব্রতকেও কিসি দেয় না কিন্তু এরকম, সুব্রত তো চেয়ে চেয়ে হয়রান হয়ে যায়, তাও দেয় না, কিন্তু গুনগুন দিদিকে দিচ্ছে। বাবা, আমি বলি বাবা অত ভালোবাসা। তো চলুন আমি গুনগুনকে নামানোর সময় আমি দেখাবো, ঠিক আছে? আর বকবক করছি না আপনাদের সঙ্গে, আবার একটু গুনগুনকে দেখিয়ে দিয়ে দেবো। তো চলুন।
চলে এসছি, আর একটুখানি বাকি, আরো ন মিনিট বাকি।
যেগুলো তো টেসলা গাড়ি রাস্তাঘাটে পাঁচ পাঁচ বছর আগে এখানে ছিল হ্যাঁ, এটা খুব পিক করেছে।
শুধু টেসলা না না, চারিদিকে তুমি এখন এখন দশটা গাড়ির মধ্যে চারটা গাড়ি এখন টেসলা দেখতে পাবে। কিন্তু এত চার্জিং সেন্টার কোথায় দেখতে পাচ্ছ?
না, সেগুলো চার্জিং এমনি নর্মাল আছে।
ও নর্মাল, একই এতে নর্মালও আছে। আচ্ছা,
কি আছে না ডুয়েল, এখানে ডুয়েল একটা থাকলে একটা, এটা আরো বাড়বে। কারণ মোটামুটি অন্য টাইপের দেখতে অন্য, একটু স্টাইল।
হুম হুম, এদিকে সামনে একটা সাদা গেছিল, আবার এটা আর কালারগুলো খুব মিষ্টি, ওই কালারগুলো না খুবই মিষ্টি। কিন্তু ওই যে টিনের টিনের টাইপের যে যেটা করেছে সেটা একদম ভালো লাগে না। কেমন একটা ঢবড়া মার্কা কেমন একটা তৈরি করেছে, এটা কি তৈরি করেছে কে জানে। এই কালারটা খুব মিষ্টি কালার। হাসি, ও হো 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 হো।
ও হ্যাঁ, ও
না নেমে আর দেখাতে পারলাম না, ওরা সব বেরিয়ে চলে এসেছিলো। যাদের বাড়িতে গেছিলাম না ওরা সব বেরিয়ে এসেছিলো। আর ওদের বাড়িতে একটা কুকুর আছে, তো লিও বলে ওর নাম, ও মানে দরজার কাছে চলে এসছে। তো ওই হজপজতে না আর ভিডিওটা করা হয়নি।
কি ও কি ও কি তার কি হলো?
হ্যাঁ ভালো মুড। হুম হুম,
কি কি
তা আমি গুনগুনের না মুখ দেখালে আমার নিজেরই ভালো লাগে না।
ও ও
বাড়িতে এসে ওই তার কাজ বাজ শেষ করছি, তো তাতে হচ্ছে ওর একটু তাকানো অবস্থায়ও আছে, তো ওখানে আবার ঘুমিয়েও ছিল, যে একটু ভিডিও করব তাও না।
আমি কিনতে পার।
এই বাড়িতে এসে একটু দেখলাম তাকিয়েছে, তখন আপনাদেরকে দেখাচ্ছি। আহ আহ খুব দুত্তু, ওং ওং ওং।
ও
হ্যাঁ তাকানো দেখেছেন, এখন তাকিয়েছে, হ্যাঁ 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 করছে, এই যে তাকাচ্ছে।
কি গুনগুন, এ গুনগুন, সবাইকে হাই বলে দাও তো। আচ্ছা, সবাইকে হাই বলে দাও তো। বাবা কি করছে তোমাকে? ওই যে কোথাও থেকে এলে একটু মোছামুছি করি, তোর বাবা হাত টাত মুছে দিচ্ছে। আমি মুছছিলাম, আমি যেহেতু ভিডিওটা করছি বলে ওর বাবা তখন এই যে হাত টাতগুলো মুছে দিচ্ছে। বাইরে গেলে তো এসে হাত পা আমরা মুছে দিই, হাত পা মুখ, তোর ওরও একটু রিফ্রেশ লাগে। হ্যাঁ হ্যাঁ, সবাইকে বলো। কিন্তু আমি ঘুমিয়েছিলাম। ওদের যে ডগিটা না, ও খুব বোঝে জানেন, ওর পায়ের কাছে এসে চুপচাপ করে এসে না কেমন দেখছে গুনগুনকে, তারপরে মানে অনেকক্ষণ গুনগুনের দিকে তাকিয়ে আছে, কোনো ডিস্টার্ব করে না কিন্তু গুনগুনকে। মানে ওই কি করে পশু পাখিরা বোঝে। আমাদের রায়ও কোনোদিন গুনগুনকে মারেনি বা কামড়ায়নি কোনোদিন। হ্যাঁ, সবাইকে হাই বলে দাও। সিনচানের সঙ্গে কথা বলছে এখন, সিনচানের সঙ্গে কথা বলছে। সিনচানকে খুব ভালোবাসে। এটা জানেন তো, এটা হচ্ছে এইখানে তো পাওয়া যায় না, অ্যামাজনে আমরা অর্ডার দিয়েছিলাম, এটা ডিরেক্ট চীন থেকে এসছে, না না জাপান থেকে না। হ্যাঁ, কি সুন্দর মুখটা করেছে দেখুন। আরও অনেক দিন হয়ে গেল সব টানাটানিতে না, ওই রাইও একের সময় খুপলে দেয়, তাই অনেক দিন হয়ে গেল এটা। আর ওটা দেখুন, ওই যে যে এখানে ছুটে বেড়াচ্ছে, মানে তাকে নিতে বলছে, সে তাকে নিতে বলছে। হ্যাঁ, দিদি কি বলছে, দিদি কি বলছে, দিদি কি বলছে, বলে লাইছো না লাইছো না, তুমি কিন্তু খুব দুত্তু করছো, কিন্তু তুমি কিন্তু খুব দুত্তু করে দিচ্ছ, তুমি কিন্তু আজকাল কিন্তু এমন নয় যে শান্ত মেয়ে হয়েছো, সারাক্ষণ সবাইকে বাবাকে মারতে মারতে এখন মাকে মারা আরম্ভ করেছে। পিট্টু দেবো একদম, পিট্টু পিট্টু করে দেবো একদম, ছোনা ছোনা পিট্টু পিট্টু করে দেবো একদম। শুধু তার সঙ্গে খেলতে হবে, মানে সংসারের সমস্ত কাজ ছেড়ে আমি যদি তার সঙ্গে খেলি, ও মোটামুটি সব খাওয়া দাওয়া ভুলে যাবে, আর সারাদিন ও খেলতে থাকবে। ওকে যদি না খেতে দিই তা কোনো আপত্তি নেই। ও বাবা লে, ও বাবা লে, বাবা লে বাবা, একটা গান শুনে দাও তো, পিকাবু, একটা গান শুনিয়ে দাও, গান শুনিয়ে দাও সবাইকে। হ্যাঁ, একটা গান শুনিয়ে দাও, একটা গান শুনিয়ে দাও, পিকাবু পিকাবু, একটা গান শোনাও সবাইকে, একটা গান শুনিয়ে দাও। তুমি কত গান জানো, তুমি কত গান জানো, একটা গান শুনিয়ে দাও, গান শুনিয়ে দাও সবাইকে। পিকাবু, পিকাবু গান শোনো, শুনিয়ে দাও, শুনিয়ে দাও, শুনিয়ে দাও। ওলে বাবালে বাবালে, একটাও তুমি গান শোনাবে না। পিকাবু আইচিও আইচিও। অনেকদিন না কুকি কুকিটা ও মানে ভুলে গেছিল, কাল থেকে কুকি কুকি করছি, আবার তার মনে পড়ে গেছে কুকি কুকিক ধাপ্পা, কুকিক ধাপ্পা। ও কুকিক ধাপ্পাটাও জানে, অনেকদিন বলা হয়নি বলে ও ভুলে মানে বল মানে বলা ছেড়ে দিয়েছিল যে এই কাল থেকে আবার কুকিক ধাপ্পা করছি, আবার কুকিক ধাপ্পা করছে ও। এরকম করলে হবে? তোমাকে শোনাতে হবে তো সবাইকে। চলো বাই করো, দিদি বাই করে দিয়েছে, তুমিও বাই করো। আচ্ছা এই যে পিকাবু আইছিও করে দিল। পিকাবু দুটো কথা বলে দাও। পিকাবু পিকাবু আইছিও কই? হ্যাঁ কাঠটাই ঠুকে দিল।
ও
পিকাবু ও ও এই যে ওং বলে দিল।
ও বলে আগে বলতো।
এই ওংটা হচ্ছে সরু গলায় বলতে পারে না, কেমন একটা করকরে গলায় বলে। এই তো বললে তো তুমি, কই কোথায় বললে তো। আলে বাবালে বাবালে পিকাবু কই? টাকাল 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 কই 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 কই, কথা বলার ইচ্ছে নেই, ইচ্ছে নেই, সিটি মারছে, কথা বলার ইচ্ছে নেই। এই উপরে উঠলো যদি বলে তো বলে, না বলবে না, ও খেলার মুডে আছে এখন। হ্যাঁ হ্যাঁ মনো, আমার মনো কই, আমার মনোমা কই, আমার কুচু সোনা কই, আমার কুচু কই, কুচু কই, আমার কুচু কই, আমার কুচু কই। চোখটা না লাল হয়ে যাচ্ছে। ওলে বাবালে বাবালে, আমার কুচু কই, আমার কুচু কই, ওলে বাবালে, এত আনন্দ, এত আনন্দ হচ্ছে। আমার কুচু কই, কই কই, এই তো, এই তো, কি করছো, কি করছো তুমি? একা একা কি করছো, একা একা কি করছো, দুধ করছো? চলো বাই করো, বাই করে দাও, বাই করে দাও, বাই বাই।
হুম, ওহো, বুড়োর মতন গলা, ওহো ওহো। সস্তার এখন আওয়াজ শিখেছে গুনগুন, যে যেই সব আওয়াজ বের করে এখন ওগুলো নকল করা। কই কি করছো তো তুমি? গুনগুন দিদির আওয়াজ নকল করছি এখন। হ্যাঁ আমি দেখেছি, আমি সবাইকে বলে দিলাম কিন্তু। হ্যাঁ কই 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 কই, এই তো এই তো, ও চুলকুনিও এসছে, ঘুমও চলে এসছে। তো চলুন আজকের মতন বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।